পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো সে যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিখায়, এটি রাসূল বলেছেন। আমরা আমাদের বাস্তব জীবনে দেখেছি দুই হাজার তেরো সালে ঐশী তার আপন বাবা মাকে হত্যা করেছে। আদালত ওই মেয়েকে দ্বীনি শিক্ষার ব্যবস্থা করেছে, ধর্মীয় শিক্ষার। আবরার ফাহাদের হত্যাকারী যারা ছিল, আদালত তাদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা করেছিল। ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে যারা জেলে তাদেরকে দেখেছে, তারা এসে বলতেছে যে এক একজন কোরআনের হাফেজ হয়ে গেছে। এই দ্বীনি শিক্ষা যদি এই ছেলেগুলো, মেয়েগুলো, এই মানুষেরা যদি আগেই পেত, তাহলে তাদের দ্বারা এমন ঘৃণ্য, জঘন্য, ষড়যন্ত্রমূলক, হত্যামূলক কাজের ঘটনা ঘটত। পৃথিবীতে আপনি দেখবেন, পৃথিবীর যে সকল দেশে কোরআনের শিক্ষা নাই, সে সকল দেশে স্বাভাবিক যে শিক্ষা, শিক্ষা পদ্ধতিতে শিক্ষিতের হার আমাদের চেয়ে অনেক গুণ বেশি। কোনো কোনো দেশে পিতামাতাকে বাধ্য করা হয় সন্তানকে শিক্ষিত করার। পিতামাতা যদি শিক্ষিত না করে, ওই পিতামাতাকে শাস্তি দেওয়া হয় এবং সরকারিভাবে দায়িত্ব নিয়ে সন্তানদেরকে শিক্ষিত করা হয়। কিন্তু আমরা তাদের দেশের চিত্র যখন আমরা তাকাই, আমরা দেখি তারা একজন নারী একাধিক পুরুষের সাথে মিলামেশা করে। অবস্থা এতটা ঘৃণ্য, নিকৃষ্ট পর্যায়ে তারা পৌঁছে গেছে যে পুরুষে পুরুষে, মহিলা মহিলায়ও তাদের এই যৌনচারিতা, এই যৌন কাজ তারা সম্পাদন করে, যেটা আমাদের গরু, ছাগল, হাঁস, মুরগি এরাও এদের এই চাহিদা মেটানোর জন্য পুরুষ নারীর কাছে যায়, কিন্তু এরা পুরুষে পুরুষে, নারীয়ে নারীয়ে। এগুলো কি তাদের শিক্ষার অভাব না কোরআনই শিক্ষার অভাব? কোরআনই শিক্ষাই পারে একমাত্র মানুষকে মানুষের মতো মানুষ হিসেবে গঠন করতে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়াময় রহমান শিখালেন কোরআন, বানালেন ইনসান শিখালেন বায়ান। দয়াময় রহমান শিখালেন কোরআন, সৃজিলেন ইনসান শিখালেন বায়ান। প্রিয় উপস্থিতি, আগে মানুষের সৃষ্টি হয়, এরপরে মানুষ শিক্ষা দীক্ষা গ্রহণ করে, এটা হলো স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে আমাদেরকে জানান যে অসীম দয়াময় রব, তিনি মানুষ, তিনি কোরআন শিখিয়েছেন, এরপরে মানুষ বানিয়েছেন। কি ব্যাপার, আগে কি আমাদের জন্ম হয় না আগে আমরা কোরআন শিখি? আগে জন্ম হয়, জন্মের পরে কি শিখি? তো আল্লাহ কি কয়? আল্লাহ কার রহমান শিখালেন কোরআন, বানালেন ইনসান। সিস্টেমটা এমন ছিল, তবে বললে স্বাভাবিক হতো, বানালেন ইনসান, এরপর শিখালেন কোরআন। কিন্তু আল্লাহ বললেন শিখালেন কোরআন, এরপরে বানালেন ইনসান। এটা দ্বারা এটা প্রতীয়মান হয় যে সৃষ্টিগতভাবে জন্মের পরেই মানুষ মানুষ হয়, কিন্তু মানুষকে যদি মানুষের মতো মানুষ হতে হয় তাহলে কোরআন শিখার কোনো বিকল্প নাই। মানুষকে যদি প্রকৃত মানুষ হতে হয়, গুণগত মানুষ হতে হয়, তাহলে কোরআনই শিক্ষার কোনো বিকল্প নেই। কিন্তু মক্কার কাফেররা যখন দেখলো যে যে মানুষটাই কোরআন শিখে, যে মানুষটাই কোরআন শুনে, ওই মানুষটাই কোরআনের পক্ষের শক্তি হয়ে যায়, যারা কোরআনের বিপক্ষে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে তিনি ছিলেন প্রভাবশালী কাফেরদের মধ্যে অন্যতম। কিন্তু যখন তিনি গেলেন, তরবারিটা বের করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। পথে এক সাহাবীর সাথে দেখা, যিনি তার ইসলামকে গোপন রেখেছিলেন। তিনি বললেন, কই যাও ওমর? বলে, লাআকতুলান্না মুহাম্মদ, অবশ্যই অবশ্যই আমি মুহাম্মদকে হত্যা করব। নাউযুবিল্লাহ। সে বলল, তুমি যাচ্ছ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে, তুমি জানো না কি তোমার নিজের বোন ফাতেমা এবং ফাতেমার স্বামী সাঈদ তারা দুজনে ইসলাম গ্রহণ করেছে। ওমর আরো বেশি রাগান্বিত হয়ে তাদের দিকে ছুটলেন। সেখানে গিয়ে যখন ওমর সূরা তাহার তিলাওয়াত শুনলেন, ওমরের হৃদয় গলে গেল, হাত থেকে অস্ত্র পড়ে গেল। পাশাপাশি যেই তলোয়ার নিয়ে তিনি রাসূলকে হত্যার জন্য বের হয়ে পড়লেন, সেই তলোয়ার রাসূলের কাছে গিয়ে রাসূলের কাছে সমর্পণ করে বললেন, আপনি আমাকে কালিমা পড়িয়ে দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিস্তারিত ঘটনা, আমরা শুধু মূল অংশটা বলছি। এটা সেই কোরআন যে কোরআনের তেলাওয়াত শুনে হযরতে ওমরের মতো লোক, যিনি হত্যা করতে যাচ্ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কোরআন শোনার পরে সেই তলোয়ার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সমর্পণ করে দিলেন, আজকের দিন থেকে আমার এই তলোয়ার ব্যবহার হবে যারা কোরআন বিরোধী। তলোয়ার গলায় ধরার কথা ছিল, সেই তলোয়ার হয়ে গেছে এখন পক্ষের শক্তি। সেই কোরআন তো আমিও শুনি, সে কোরআন তো আপনিও শুনেন, কেন কোনো পরিবর্তন আসে না? কেন মিথ্যা ছাড়তে পারি না, সুদ ছাড়তে পারি না, ঘুষ ছাড়তে পারি না, হত্যা ছাড়তে পারি না, অন্যায় ছাড়তে পারি না, অবিচার ছাড়তে পারি না, অন্যের উপর জুলুম করা কেন আমরা ছাড়তে পারি না? কাফেররা পদক্ষেপ নিল, কোরআন শুনতে যাওয়া যাবে না। লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা ফুসসিলাত একচল্লিশ নং সূরা ছাব্বিশ নং আয়াত। কাফেররা আরেক কাফেরদেরকে পরামর্শ দেয়, যদি তোমরা বিজয়ী হতে চাও তোমাদের ভয়ঙ্কর দুটি পদক্ষেপ নিতে হবে। এক নাম্বার, তোমরা কোরআন প্রচার করতে দিবে না। দুই নাম্বার, যখন কোরআনের প্রচার প্রসার হবে তোমরা সেখানে শোরগোল মাতাবে। আজকেও আমার আপনার সমাজেও আছে ওয়ালগাউ ফীহ, লাগুন বলা হয় এমন সকল কথা এবং কাজকে যেটা দ্বারা দুনিয়াতেও কোনো কল্যাণ নেই, আখিরাতেও কোনো কল্যাণ নেই। যেমন শিরিক, বেদাত, মিথ্যা, অহেতুক কথাবার্তা, অপ্রয়োজনীয় কথাবার্তা, গীবত, গালমন্দ করা, এই সব কিছু হলো লাগুন। আজকে শুধুমাত্র মানুষ যেন কোরআন না পড়ে এজন্য পৃথিবীতে অসংখ্য অগণিত পদক্ষেপ নেওয়া আছে। সুন্দর সুন্দর নাটক বের হয়, সিনেমা বের হয়, আকর্ষণীয় খেলাধুলা, বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতামূলক খেলাধুলা চলে, ওয়ার্ল্ড কাপ আসে, অলিম্পিক গেমস আসে, ফুটবল বিশ্বকাপ আসে। এই সব কিছুতে মানুষ এতটাই বিভোর হয়ে গিয়েছে, এখন আর মানুষ কোরআন শোনার সময় পায় না। আজকে আপনি দেখেন এমন কোন মুসলমানের ঘর নাই যেই ঘরে কোরআন নাই, এবং কোরআনটা আছে সবচেয়ে সুন্দর এবং উঁচুতম স্থানে, একদম কোরআনটাকে ভাঁজ করে রেখে দিয়েছে, কিন্তু কোরআনের তেলাওয়াত নাই। এমন কোন মসজিদ নাই যেই মসজিদে কোরআন নাই, কিন্তু মুসল্লিরা মসজিদে আসে, যারা আগে আসে তারাও বসে বসে শুধু কথাবার্তা অহেতুক কাজ করে। আল্লাহর কোরআনটা খুলবে, খুলে দিয়ে একটা আয়াত পড়বে, এই সৌভাগ্য মানুষের হয় না। আজকে এমন কোন মোবাইল নাই যেই মোবাইলে কোরআনের অ্যাপস নাই। হাজার হাজার শত শত অ্যাপস ইনস্টল করা থাকে, সকল অ্যাপস ঘুরে ঘুরে দেখে, একবার ফেসবুক, একবার ইউটিউব, একবার টেলিভিশনের চ্যানেল, কিন্তু আল্লাহর কোরআনটা খুলে দশটা মিনিট পড়ার সৌভাগ্য হয় না। এটা আধুনিক লাগবন, এটা কাফেরদের মিশন ছিল, কোরআন থেকে দূরে রাখা। যারা এই মিশন নিয়েছে তারা সফল, আমরা ব্যর্থ। গাড়িতে দেখবেন সুন্দর করে কোরআন আয়াত লেখা, কিন্তু গাড়িওয়ালার ভিতরে কোরআনের চরিত্র নাই। অফিসে যাবেন, বিভিন্ন লোকের অফিসে সুন্দর করে কোরআনের এটা ক্যালিওগ্রাফি করে কোরআনের সূরা লেখা, আয়াত লেখা, কিন্তু তার চরিত্রের মধ্যে কোরআনের কোনো গুণ, কোনো আমল নাই। তাহলে কোরআন এটা কি সুখে এসে সাজিয়ে রাখার মতো কোনো গ্রন্থ, নাকি এটা ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠিত করার গ্রন্থ? আজকে কিন্তু আমরা কোরআনকে সুকেসেই সাজিয়ে রেখেছি। ইমানদারের চরিত্র হলো ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। মুমিনের চরিত্র হলো যেখানে কোরআনের আলোচনা হয়, কোরআনের তিলাওয়াত হয়, কোরআনের তাফসীর হয়, সে চুপ করে যাবে, কোনো কথা বলবে না এবং মনোযোগ দিয়ে সেই কোরআন শুনবে। কোরআনে আল্লাহ কি বলছে সেটা জানার চেষ্টা করবে। এই কাজটা যদি করতে পারে, আল্লাহর পক্ষ থেকে সমাজে, রাষ্ট্রে, পারিবারিক জীবনে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। আজকে শান্তি নেই কেন? কোরআন শুনে না, কোরআনের আমল নাই, তো শান্তিটা আসবে কোথা থেকে? আরো ভয়ঙ্কর আয়াত শুনুন, সূরা ফুরকান পঁচিশ নং সূরা তিরিশ নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ইরশাদ করেন, আল্লাহর রাসূল যিনি উম্মতকে অনেক বেশি ভালোবাসেন, প্রত্যেক নবীর জন্য এমন একটি দোয়া থাকে যে দোয়া করার সাথে সাথে আল্লাহ কবুল করে নেন। বিশ্ব নবীর জন্য এমন একটি দোয়া ছিল। বিশ্ব নবী জীবনে কঠিন কঠিন সময় পার করেছেন, এই দোয়া কখনো করেন নাই। তিনি কিয়ামতে মাকামে মাহমুদে মাথা তুলে উম্মতের জন্য এই দোয়াটি করবেন বলে। জীবনে অসংখ্য অগণিত বদরে, ওহুদে, খন্দকে অসংখ্যবার বিপদ আপদে পড়েছেন, কিন্তু এই দোয়া কখনো করেন নাই, উম্মতের জন্য রেখেছেন। তার মানে উম্মতকে কম ভালোবাসে না বেশি ভালোবাসে? যেই নবী উম্মতকে এত বেশি ভালোবাসে, সেই নবী আল্লাহর দরবারে উম্মতের বিরুদ্ধে অভিযোগ করবে। তিনি বলবে, ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আমার রব, এ আমার উম্মতেরা, এ আমার সম্প্রদায়ের লোকেরা, এরা কোরআনকে পরিত্যাগ করেছিল। এখন কোরআন কিভাবে পরিত্যাগ করে? আমি তাফসীর গ্রন্থ কোরআনকে পরিত্যাগ করার পাঁচটি রূপ পেয়েছি। সংক্ষেপে আমি মূল পয়েন্টগুলি বলছি। এক নাম্বার, কোরআনকে পরিত্যাগ করার মানে হলো কোরআন না পড়া, অথবা কোরআন পড়ে কিন্তু কোরআন বুঝে না, না বুঝা। তিন নাম্বার হলো বুঝেও কোরআনের উপর আমল না করা। চার নাম্বার, কোরআনের বিধিবিধানের চেয়ে অন্যান্য বিধিবিধানকে উত্তম মনে করা। পাঁচ নাম্বার, ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক এবং রাষ্ট্রীয় জীবনে কোরআনকে সরিয়ে দেওয়া। কোরআনকে পরিত্যাগ করার এই পাঁচটি রূপ। এক নাম্বার, কোরআন না পড়া, সেটা আমরা একটু আগে আলোচনা করছি। জায়গায় জায়গায় কোরআন আছে কিন্তু পড়ার লোক শেষ কোন দিন কোরআন পড়েছে বলতে পারবে না মুসলমান। আল্লাহকে ভালোবাসে, নবীকেও ভালোবাসে। আবার কেউ আছে কোরআনটা পড়ে কিন্তু কোরআনটা বুঝে না, বুঝার চেষ্টাও করে না। কেউ আছে কোরআন পড়ে এবং বুঝে, যতটুকু বুঝে ওই বুঝ অনুযায়ী আমল করে না।
আবার কেউ আছে কোরআনের কিছু অংশ মানে, কিছু অংশ মানে না। আল্লাহ কোরআনের নির্দেশ দিয়েছেন, যখন তোমরা নামাজ পড়তে যাবে, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। তোমরা মুখমণ্ডল ধৌত করবে, কনুই পর্যন্ত হাত ধৌত করবে, মাথা মাসে করবে, টাকনু সহ পা ধৌত করবে। মুসলমান এটা খুব ভালোভাবে মানে। যখন নামাজ পড়ার জন্য আসে, আগে মুখ ধোয়, হাত ধোয়, মাথা মাসে করে, পায়ে টাকনু সহ ধৌত করে। কারণ বিধান দিয়েছেন কে? নামাজ পড়তে হলে ওযু করে আসতে হবে, ওযু করে আসে। কিন্তু এই মুসলমানকেই যখন বলা হয় কোরআনে আল্লাহ বিধান দিয়েছেন চুরি করলে হাত কেটে দাও, কোরআনে আল্লাহ বিধান দিয়েছেন অবিবাহিত জেনা করলে বেত্রাঘাত করো, বিবাহিত লোক জেনা ব্যভিচার করলে তাকে রজম করো, তখন মুসলমান বলে এটা হলো রাজনৈতিক বিষয়। অর্থাৎ কোরআনের কিছু বিধিবিধানকে মানে, সে মনে করে নামাজের জন্য কোরআন যে বিধানটা দিয়েছে নামাজের আগে ওযু করতে হবে, সে ওযু করে, ওযু যায় পিছনের রাস্তা দিয়ে, ওযু নষ্ট হয় সামনের রাস্তার কারণে, কিন্তু সে ধৌত করে হাত, ধৌত করে মুখ, ধৌত করে পা, মাসে করে মাথা, সে অমান্য করে না। ওযু যায় এক জায়গা দিয়ে ধোয় আরেক জায়গা, এরপরেও তার কোনো অভিযোগ নাই, কারণ বিধান আল্লাহর মানতে হবে। কিন্তু যখনই সমাজকে পরিবর্তন করার জন্য, রাষ্ট্রকে পরিবর্তন করার জন্য, মানুষদেরকে সভ্য করার জন্য যখনই কোরআনের বিধিবিধান সমাজে রাষ্ট্রে বাস্তবায়নের কথা বলা হয়, তখন মুসলমান কোরআনকে তখন সরিয়ে দেয়। এদের বিরুদ্ধে রাসূল অভিযোগ করবে, আমি হলে অভিযোগ করবে, আপনি হলে অভিযোগ করবে। কারণ মুসলমান হিসেবে আমাকে আপনাকে কোরআনের পূর্ণটাই কি করতে হবে, মানতে হবে এবং বিশ্বাস করতে হবে। কোরআনে যেই বিধান আল্লাহ দিয়েছেন, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এর চেয়ে শ্রেষ্ঠ বা এটার সমপরিমাণ কোনো বিধান পৃথিবীতে নেই। সকল বিধানের চেয়ে এটাই শ্রেষ্ঠ, এটাই উত্তম, এটার কোনো তুলনা হয় না, এটার চেয়ে শ্রেষ্ঠ কোনো বিধান নেই। এটা কি দলীয় কথা না কোরআনের কথা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা কেন পাঠালেন সেটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট করে দিলেন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, এই কিতাব আমি তোমাদের উপর নাজিল করেছি যাতে করে মানুষদেরকে বের করা যায় অন্ধকার থেকে আলোর পথে। এই মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য কোনটা দরকার? কোরআন দরকার। আমাদের জীবন হবে কোরআন অনুযায়ী, আমাদের সংবিধান হবে, কথা বলেন, কথা বলেন, আমাদের সংবিধান হবে, মুসলমানের সংবিধান কি? আল কোরআন। সন্দেহ আছে?